হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। স্টুডেন্টস, এখন আমি যে তোমাদের সামনে ভিডিওটি এনেছি সেটি হলো আমাদের যে book, reasoning book, যেটা সবেমাত্র আমাদের রিলিজ হয়েছে, সেই বুকের সম্পূর্ণ রিভিউ নিয়ে। এখানে আমরা আলোচনা করব আমাদের এই বইটার মধ্যে কি কি রয়েছে, কোন কোন চ্যাপ্টার রয়েছে, প্রিভিয়াস এর কোশ্চেন্স গুলো কিভাবে ইনক্লুড করা হয়েছে এ টু জেড। এই বুকটা এই মুহূর্তে তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশোতে পাবে না, সবে এসেছে। এটা চার পাঁচ দিনের মধ্যে তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশোতে পেয়ে যাবে, সেটারও আপডেট আমরা দিয়ে দেবো। তার জন্য জাস্ট আমাদের ফলো করে রাখো, তাহলেই হবে। আপাতত তোমরা যদি জেনারেলি অর্ডার করতে চাও এই বইটা, তাহলে তোমরা জাস্ট একটা নাম্বার তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি, ওই নাম্বারে WhatsApp করো, WhatsApp করে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা নিতে পারবে। আমাদের প্রাইস থাকে ওয়ান সিক্সটি রুপিস অনলি, এরপরে ডেলিভারি চার্জ পড়ে, বেশি নিলে তোমাদের ডেলিভারি চার্জ একটাই পড়বে, একটা বই নিলেও কিন্তু ডেলিভারি চার্জ তোমাদের সেমই পড়বে। তো নাম্বারটা হচ্ছে তোমাদের seven three eight four one nine eight three two zero, এবং ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো থেকে নিলে আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো, সেটা কিছুদিনের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো এখন আলোচনা করব আমাদের এই বইটার মধ্যে কি কি রয়েছে। প্রথমে আমাদের যেটা রয়েছে সেটা হলো আমাদের ম্যাথামেটিক্যাল অপারেশন, তারপরে classification, word formation, arrangement in order, alphabet, blood relation, number, row, ranks, problem, analogy, coding, decoding, matrix coding, series, artificial values and missing number, matrix problem, time distance and calendar, inserting the missing character, syllogism, sitting arrangement, analytical reasoning, sitting arrangement, sitting arrangement, puzzle, conclusion, mathematical problem, schedule, date, time, statement, argument, statement, argument, statements, assumption, statement, assumption, দুটো করে পার্ট আছে দু রকম, classification, direction sense, series, mirror, water, image, paper folding, cutting, embedded figure, counting of figure, cube and dice and complication of figure. এই ধরনের তোমাদের অ্যানালিটিক্যাল এবং নন অ্যানালিটিক্যাল যে সকল কোশ্চেন্স গুলো তোমাদের সম্পূর্ণটা এর বইয়ের মধ্যে কিন্তু আমাদের ইনক্লুড রয়েছে। এক কথায় ভার্বাল এবং নন ভার্বালে তোমাদের কথা বলছি। তো প্রথম থেকে যদি আমি আলোচনা করি এই বইটা সম্পর্কে, তোমরা চোখের সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো আমাদের ভার্বাল reasoning এর প্রথম কোশ্চেন্স গুলো দিয়ে। এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের রয়েছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন গুলো তোলা হয়েছে, সেই সকল প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স গুলো কিন্তু আমাদের এখানে সম্পূর্ণটা ইনক্লুড করা হয়েছে। সেই সকল প্রশ্নের তোমরা সংক্ষিপ্ত অ্যান্সার পেয়ে যাবে, সেই সংক্ষিপ্ত অ্যান্সারের সম্পূর্ণ সমাধান, বিস্তারিত সমাধানও কিন্তু তারপরে তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে। আবারও বলছি, এগুলো কিন্তু তোমাদের সম্পূর্ণটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভের মধ্যে দিয়ে এই কোশ্চেন্স গুলো কিন্তু তোমাদের ইনক্লুড করা হয়েছে আমাদের এই বইয়ের মধ্যে। শুধু যে স্টেট এক্সামের ক্ষেত্রে যে সকল কোশ্চেন্স গুলো আমাদের ইনক্লুড করা হয় শুধুমাত্র সেটাই করা হয়নি, তার পাশাপাশি আমাদের সেন্ট্রাল লেভেল যে সকল এক্সাম গুলো রয়েছে সমস্তটার ক্ষেত্রেই, এক কথা আমাদের যে আপকামিং আরআরবিরও এক্সাম রয়েছে বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে সকল এক্সাম গুলো রয়েছে সব ক্ষেত্রে কিন্তু এই বইটা আমাদের সমানভাবে কার্যকারী হয়ে দাঁড়াবে। এবং আমাদের বেসিক বলো, অ্যাডভান্স লেভেল বলো, সমস্ত ধরনের প্রশ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে। এমন নয় যে শুধুমাত্র বেসিকই রয়েছে, এমন নয় যে শুধু অ্যাডভান্স রয়েছে, সমস্ত মাপের মানের তোমরা প্রশ্ন এখানে পেয়ে যাবে। আমি যদি তোমাদের একটা নির্দিষ্ট চ্যাপ্টার সম্পর্কে অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাবো এগুলো তো সব সলিউশন দেওয়া আছে। আমি একটা কোশ্চেনে চলে যাচ্ছি, গিয়ে তোমাদের আলোচনা দেখে নিচ্ছি একটা চ্যাপ্টার, যেমন অ্যানালিটিক্যাল reasoning অ্যান্ড ফরমেশন। এখানে প্রথমে যে সকল কোশ্চেন্স গুলো রয়েছে এগুলো খুব ইজি ইজি কোশ্চেন্স গুলো রয়েছে।
যত তোমরা নিচ দিকে যেতে থাকবে তত তোমরা ডিফিকাল্টিস যে রয়েছে সেগুলো তোমরা ফেস করতে থাকবে এবং ধীরে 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 শেষের দিকে অনেকটা হার্ড কোশ্চেনের মধ্যে দিয়ে আমরা এটা কমপ্লিট করেছি, যাতে করে তোমাদের প্রিপারেশনটা কোর হয় সেই মোতাবেক সেই জিনিসটাকে মাথায় রেখে কিন্তু আমাদের এই সম্পূর্ণ বইটা করা। এবং এখানে আমাদের টোটাল নাম্বার অফ যে পাতা রয়েছে সেটা আমাদের একদম লাস্টে চলে যাচ্ছি আমরা, সেখানে one eighty four page and counting one eighty six পেজের মধ্যে দিয়ে আমাদের এটা গোটাটা কমপ্লিট করা হয়েছে। এবং আশা করছি এই বইটা কমপ্লিট করবার পরে তোমাদের কিন্তু আর কোনো রকম কোনো প্রবলেম থাকবে না, এটুকু তোমাদেরকে আমি শিওর শিওরিটি দিচ্ছি, ঠিক আছে? তোমাদের সমস্ত ধরনেরই কোশ্চেন এখানে পেয়ে যাবে। আমি আবারও বলছিল সব previous year question, previous year question গুলো টানা হয়েছে, যার মধ্যে থেকে তোমাদের কোশ্চেন অ্যান্সার শর্ট এবং বট সবকিছু এর মধ্যে ইনক্লুড রয়েছে, ঠিক আছে? তো আশা করি আমি তোমাদের একটা বেসিক ধারণা আমাদের বই থেকে দিয়ে দিতে পারলাম, যেটা তোমরা বারো বছর একটা রিভিউ দেওয়ার জন্য সেই রিভিউটা আমি তোমাদের কিন্তু প্রোভাইড করে দিলাম। তো অবশ্যই দেরি না করে ফটাফট অর্ডার করে নাও। আর ফ্লিপকার্ট, আমাজন, মিশো থেকে অর্ডার করতে গেলে ডেফিনেটলি একটু ওয়েট করো, তিন চার দিনের মধ্যে এটা আমরা অ্যাভেলেবেল করে দেবো। ওকে ডিয়ার, তো এখনকার মতো ভিডিও ভিডিওটা এতটাই। নেক্সট আমাদের যে ভিডিওস রয়েছে বা যে সকল ক্লাসেস গুলো রয়েছে সেই নিয়ে আমরা খুব শীঘ্রই ভিডিও আনতে চলেছি। তো এখনকার মতো এতটাই, ধন্যবাদ।